ও দিদি, ফোন করছিলা?
হ্যাঁ করছিলাম। কোথায় ছিলিস? কালকে কতবার ফোন করলাম তোকে রাত্রে।
ও সাইলেন্ট করে ঘুমায় পড়ছিলাম, কালকে অনেক কাজের চাপ ছিল তো তাই জন্য।
তার জন্য ঘুমায় পড়ছিস কাজ বাদ দিয়ে?
না না, কাজ করতে করতে অনেক লেটে আসছি, তাই জন্য এসে ঘুমিয়ে পড়ছি।
ওহো, আমি ভাবলাম তুই কাজের চাপেই ঘুমায় পড়ছিস। তারপরে বল, কেমন আছিস?
ভালো আছি, জামাইবাবু ভালো আছে? আর তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, এই চলছে। তোদের ওইদিকে ঠান্ডা কেমন পড়ছে রে?
আছে মোটামুটি, হালকা পাতলা কম্বল গায়ে দিলেই চলে।
বাবা, এত ঠান্ডা কম নাকি? আমাদের এখানে তো ডবল কম্বল গায়ে দিতে লাগতেছে, এত ঠান্ডা পড়ছে। অবশ্য আমার সবসময় ঠান্ডাটা একটু বেশি।
আমার আবার গরমটা বেশি, তাই জন্য অত মোটা জিনিস লাগে না।
হ্যাঁ ঠিক। এখন কি করছিস?
শুয়ে আছি, শুয়ে শুয়ে তোমার সাথে কথা বলছি।
ঘুম থেকে এখনো উঠিস নাই?
ঘুম থেকে উঠছি, মোবাইল ঘাটতেছিলাম, এ- এমনি এখন উঠি নাই।
ও আচ্ছা আচ্ছা, চা খাওয়া তো এখনো হয়নি?
না, মুখই ধুইনি, ফ্রেশই হইনি।
ও, তোকে মনে হয় ডিস্টার্ব করলাম। অবশ্য তুই তো ফোনটা করলি না, আমি তো কালকে তোকে রাত্রে ফোন করছিলাম।
হ্যাঁ, আমি তোমার মিস কল কতগুলো দেখলাম, তাই জন্য ফোন করলাম। আর বলো, জামাইবাবু কোথায়?
জামাইবাবু তো অফিসে চলে গেছে। জামাইবাবু কি থুড়ি এখন বাড়িতে আছে?
জামাইবাবু নাই, তোমার সাথে একা একটু কথা বলতে পারলাম।
না সেটা কোনো ব্যাপার না, জামাইবাবু থাকলেও কথা বলতে পারিস, কারণ জামাইবাবু তো আর আমাদের কথার মাঝখানে ডিস্টার্ব করে না।
হ্যাঁ।
কি হ্যাঁ, ডিস্টার্ব করে?
এ না না, ওইটা না, মানে ডিস্টার্ব করে না।
সেটাই বল, তোর কথাতে মানে কি যে বোঝা যাচ্ছে। আমি তোকে ভাঙায় বলছি, তারপরে তুই এটা বলছিস, নালে তো তোর কথায় অন্যরকমই বোঝা যাচ্ছে।
<laughs> তাই নাকি?
হ্যাঁ।
রান্নাবাড়ি হয়ে গেছে?
না না, বসাবো। সকালে খাওয়া দাওয়া খেয়ে তোর জামাইবাবু চলে গেছে, এখন আস্তে সুস্থে বসাবো।
ও আচ্ছা আচ্ছা, তোমার জিনিসটা রেডি হয়েছে তো?
ওই জিনিসটা একটু সময় লাগবে রে, কারণ বুঝিসই তো এখন আর কি লাস্টের দিকে তুই বললি, মাসের শেষের দিকে বললি, দাঁড়া কয়দিন ওয়েট কর, তারপরে দেখছি।
আর না, আমার অসুবিধা হয়ে যাবে, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে দাও।
আরে সেটা তো দিব, কিন্তু তুই তো এমন ভাবে চাইলি, মাসের শেষ, বুঝতেই তো পারছিস এখন তো হাতটা টানাটানি আছে। তোর জামাইবাবু মায়নাও পায় নাই, মায়না পাইলে নালে তখন দিতাম।
না না, তোমার কাছে পার্সোনালি নাই?
পার্সোনালি তো আমার কাছে নাই রে, আমার কাছে বাজার থেকেই কিনে দিতে হবে, আমার কাছে কোথা থেকে পার্সোনালি থাকবে? ছিল একটা, সেটা হচ্ছে আবার তোর জামাইবাবু নিয়ে নিচ্ছে।
দেখো না, দু ম্যানেজ করে দাও না, আমার দুইটা ছিল, ওটাও ছিঁড়ে গেছে।
তোর দুইটাই একবারে ছিঁড়ে গেছে, কি করব বলতো এখন? পুরানোটা ইউজ করবি,
না।
নতুনই রাখবে?
হ্যাঁ,
ইস, আচ্ছা বলতো এখন একটা জাঙ্গিয়ার দাম কিরকম বলতো?
একশো টাকা দিয়ে হয়ে যাবে।
একশো টাকা হইলে হবে? ও তো একশো টাকা ভালো হবে না, দুইশো টাকা তো লাগবেই, ব্র্যান্ডেড কোম্পানি,
হ্যাঁ, হয়ে যাবে। আর ব্র্যান্ডেড কোম্পানি, হ্যাঁ ধরে চলো দুশো টাকা।
নাহলে তো টিকবেও না। তো জামাইবাবুকে কি করে আমি বলি বলতো? জামাইবাবু বলবে এই তো দুই মাস আগেই তো একটা কিনে দিলাম, আবার এত তাড়াতাড়ি ছিঁড়ে গেল। তো জামাইবাবুকে এখন বলতে গেলেই তো জামাইবাবু আমাকে বলবে যে ওর কি করে এত জাঙ্গিয়া ছেড়ে, জাঙ্গিয়া এই এই জাঙ্গিয়া পরে কি ও খালি জাঙ্গিয়া পরে ঘুরে বেড়ায় নাকি তার উপরে প্যান্টও পরে? আমাকে তো এগুলোই বলবে, বল তো তুই বল।
তুমি যা খুশি একটা বলে দেখো।
আরে তুই তো বলেই খালাস, যা কিছু বললে হবে তো জামাইবাবুই তো আইনে দেয় বল, আমি তো আর আনতে পারবো না। বলবে যে তোমার ভাইয়ের এত দুই দিন পর পরই জাঙ্গিয়া ছিঁড়ে যায়, কি ব্যাপার, তোমার ভাই কি শুধু জাঙ্গিয়া পরে রাস্তা দিয়ে ঘোরাফেরা করে? তো তখন আমি কি বলবো বল তো?
তুমি ম্যানেজ করে নাও একটা, আমার লাগবেই।
আচ্ছা দেখছি, দাঁড়া দাঁড়া।
আচ্ছা দিদি রাখি, হ্যাঁ আমি একটু ফ্রেশ হয়ে অফিসে যাব।
আচ্ছা ঠিক আছে, চল ফোন করিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।